মোদি বলে দেখবি দিদি বলে কি করবে তোমায় তো একুশে বাংলায় হারিয়ে দিয়েছি বলে তুই তো আমায় হারিয়ে দিয়েছিস কিন্তু আমার দুটো দালাল বাংলায় আছে সিপিএম আর কংগ্রেস ওই দুটোকে লেলিয়ে দেবো দেখবি আর তাদের মধ্যে একজনের নাম অধীর চৌধুরী এখানে এসেছিলেন মিটিং করেছিলেন পাঁচ সাতশো লোক নিয়ে মিটিং করেছেন তারপর বাইরের কৃষ্ণনগর দক্ষিণের লোক নাই কৃষ্ণনগর দক্ষিণের লোক ছিল কৃষ্ণনগর দক্ষিণের দু একজন এমন লোক যারা দলের আড়ালে দলকে লুকিয়ে সাধারণ মানুষকে লুটপাট করেছে অভিষেক ব্যানার্জি নবজোয়ার যাত্রা বার করে যেই ঘোষণা করল দুর্নীতিগ্রস্ত যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের আড়ালে মমতা ব্যানার্জি মানুষকে উন্নয়ন করছেন তার ফাঁকে যারা মানুষের সঙ্গে বেইমানি করেছেন যারা দুর্নীতি করেছেন তাদেরকে এবার আর টিকিট দেব না যেই তিনি ঘোষণা করলেন কিছু কিছু জায়গায় যারা ঘরে বসে বসে ভাবছিল এ মা আমি তো চুরি করেছি কি হবে বা তো আর তৃণমূল টিকিট দেবে না পাই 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 করে ছুটে এসে কেউ শুভেন্দুর কাছে যায় যায় কেউ কাছে সেলিমের আর দেখার মতো না তৃণমূলের টিকিট পাবে না তাই কোথায় হবে এই আগের দিন অধীর চৌধুরীর কাছে দু চারজন চুনোপুটি গেছে কিন্তু কংগ্রেসের একমাত্র বিধায়ক সাগরদিঘির বাইরন বিশ্বাস অধীর বাবু মনে করেছিলেন স্যাকড়া টুকটাক তিনি করে যাবেন ওইদিকে অভিষেক ব্যানার্জি কামারের একা দিয়ে দিয়েছেন বাইরন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে চলে এসছে কেন বাইরন বিশ্বাস বলছে আমি কংগ্রেসে জেতার পর থেকে দেখছি অধীর চৌধুরী দশটা গালাগালি করলে তিনি দশটাই দিদিকে করে মোদীর বিরুদ্ধে একটা কথা কয় না সিপিএম এর নেতা গুলো দেখবেন দশটার মধ্যে দশটা গালাগালি দিদিকে করে মোদির বিরুদ্ধে কিছু বলে না আর আরো বড় হয়েছে টিভি চ্যানেলগুলো সকাল থেকে রাত্রি পর্যন্ত খবর দেখবেন গ্যাসের দাম নিয়ে খবর হয় না সর্ষের তেলের দাম নিয়ে খবর হয় না ডালের দাম নিয়ে খবর হয় না কেরোসিন তেলের দাম নিয়ে খবর হয় না আধার কার্ড প্যান কার্ড প্যান কার্ড লিঙ্ক করার নিয়ম করে মোদি হাজার টাকা লুটে নিচ্ছে ওই নিয়ে খবর হয় না মানুষের দুঃখ কষ্ট নিয়ে এদের খবর নাই এদের শুধু একটাই খবর সকালে দিদিকে গালাগাল করো রাতে দিদিকে গালাগাল করো কেন অনেকে আমরা ভাত খাওয়ার পর হাজমলা খাই না হজম হওয়ার জন্য অনেকে পান খান হজম হওয়ার জন্য এই টিভি চ্যানেল কিছু টিভি চ্যানেল আর সিপিএম বিজেপি কংগ্রেস এরা দুপুরেও ভাত খায় রাতেও ভাত খায় কিন্তু আমাদের হাজমলা খেতে হয় হজম করার জন্য আর এদের সেই খাবারটা হজম করতে দিদিকে গালাগাল দিতে হয় এদের ভাত হজম হয় না এদের কিসের জ্বালা আজকে সিপিএম এই চৌধুরী এসছিলেন অধীর চৌধুরীর কংগ্রেস পার্টি আজকে বাংলায় সিপিএম এর সাথে জোট করেছে আচ্ছা মায়েরা দাদারা ভাইয়েরা এখানে যারা আছেন যারা একটু বয়স্ক মানুষের আছেন আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই এক সময় এই কংগ্রেসের কর্মীরা সিপিএম এর নেতাদের হাতে বাংলা জুড়ে কত হাজার কংগ্রেস কর্মী মারা গিয়েছে বলুন তো এক সময় এই সিপিএম কংগ্রেস আজও যাকে নেত্রী বলে মানে সেই ইন্দিরা গান্ধী সেই ইন্দিরা গান্ধীর নামে সিপিএম দেওয়াল লিখে লিখে বলতো ইন্দিরা গান্ধী ডাইনি ইন্দিরা গান্ধীর নখ বার করা রক্তাক্ত মুখের ছবি সিপিএম দেওয়ালে দেওয়ালে আঁকত ইন্দিরা গান্ধীর ছেলে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তার নাম করে দেওয়ালে দেওয়ালে সিপিএম লিখতো গলি গলি মে সোর হ্যাঁ রাজীব গান্ধী চোর হ্যাঁ রাজীব গান্ধীকে বলতো তিনি নাকি বোফোর্স কামানের টাকা চুরি করেছেন কংগ্রেস অধীর চৌধুরী লজ্জা নেই তোমার নেত্রী ইন্দিরা গান্ধীকে যে দল ডাইনি বলল তোমার নেতা রাজীব গান্ধীকে যে দল ডাইনি বললো সেই পায়ে লুটোপুটি খাচ্ছ গড়াগড়ি খাচ্ছ তোমার লজ্জা করে না এই কারণে মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে তৃণমূল তৈরি করেছিলেন কারণ মমতা ব্যানার্জি সেদিনই বুঝে গিয়েছিলেন যে যে কংগ্রেসটা আজকে বাংলায় আছে সেই কংগ্রেসটা আসলে সিপিএম এর দালাল এবং আমি আপনাদের বলছি মায়েরা দাদারা উনিশশো সালে দিদি যদি তৃণমূল না তৈরি করতো আজও রাজ্যে সিপিএম এর সরকার থাকত কারণ কংগ্রেস কোনোদিন সিপিএম কে সরাতে পারত না দিদি তৃণমূল তৈরি করেছিলেন আর করার পর কি দেখলেন ক্ষমতা এলেন এগারোতে আর ষোলোতেই যে সিপিএম কংগ্রেসের প্রেমটা ছিল এতদিন পরকীয়া পরকিয়া মানে কি বিবাহিত আছে কিন্তু সংসারের বাইরে আরেকজনের সাথে প্রেম তো সেই আমাদের রাজ্যের কংগ্রেসের পরকিয়া প্রেম ছিল সিপিএম এর সাথে দিদি রোজ বলতো যে রাজ্যের কংগ্রেসের সাথে কিন্তু সিপিএম এর গোপন প্রেম কংগ্রেসের বড় বড় নেতারা বলতে না না মমতা মমতা মিথ্যা কথা কইছে মমতা মিথ্যা কথা কইছে দু সালে দিদি জিতল ষোলোতেই একটা বিধানসভা নির্বাচন হলো সিপিএম কংগ্রেস আর পরকিয়ার তোয়াক্কা করলো না সংসার ছেড়ে কংগ্রেস বেরিয়ে গিয়ে সেই পরকিয়া করতো বাইরে প্রেম করতো যে ছেলেটার সাথে সেই সিপিএম এর সাথে সংসার তৈরি করে নিল মানে কি দিদি সেদিন যে অভিযোগটা করেছিলেন সেটা সত্যি প্রমাণিত হলো আর আজকেই কংগ্রেস সিপিএম এরা যে বিজেপির দালাল কেন দালাল মায়েরা দাদারা দু একুশের বিধানসভা মনে করুন ঘাড় ঘুড়িয়ে ওপর দিকে তাকালি পনেরোটা প্লেন কুড়িটা হেলিকপ্টার দিল্লি থেকে গোছা গোছা নেতা আসছে অমিত শাহ নরেন্দ্র মোদী কৈলাস বর্গি আর নেতার নাম শুনে এমন নাম বাপের জমে শুনিও নি সব আসছে আকাশে তাকালি প্লেন হেলিকপ্টার রোজ নেতা আসে আবার নরেন্দ্র মোদি ওই সময় দাঁড়িয়ে রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনে আছে আসছে নেতা আসছে আর ওখান থেকে নেতা আসছে আর আমাদের এখান থেকে বাঁধাকপি মূলের মতো নেতা কিনে নিয়ে যাচ্ছে নেতা ভাঙছে নেতা আসছে সবার মনে মনে একটু ডিপ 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 করছে ভয় আবার আরেকটা বড় দালাল শুভেন্দু সেইটাও পাল্টি খেলো সবাই মনে মনে ভাবছে কি রে বিজেপির কি তাহলে সরকারটা চলে আসবে এ রাজ্যেও কি তাহলে যোগী আদিত্যনাথের বুলডোজার রাজনীতি শুরু হবে এ বাংলাতেও কি তাহলে আবার এনআরসি শুরু হবে এ বাংলাতেও কি তাহলে অন্যান্য রাজ্যের মতো আমার সংখ্যালঘু ভাই বোনেরা শান্তিতে থাকতে পারবে না এ রাজ্যেও কি অন্যান্য রাজ্যের মতো আমার বাংলা মায়ের মায়ের ঘরের মেয়েরা রাত্রিবেলা নিশ্চিন্তে বাড়ির বাইরে বেরোতে পারবে না এ রাজ্যেও কি এবার ফ্রি রেশনটা বন্ধ হয়ে যাবে এরাজ্যেও কি এবার সবুজ সাথী সাইকেল বাচ্চাদের স্কুলের মিড ডে মিল বই খাতাটা বন্ধ হয়ে যাবে সবাই যখন এই ঢিপ ঢিপ বুক চিন্তা করছে মমতা ব্যানার্জি বাঘিনীর মতো একা লড়াই করছেন নরেন্দ্র মোদী আর অমিত শাহের শক্তির সঙ্গে সেই সময় মায়েরা দাদারা সিপিএম কংগ্রেস বিজেপি সিপিএম কংগ্রেস তারা কি তারা তো বলে তারা বিজেপিকে আটকাতে চায় তাহলে তারা সেদিন কি করতে পারত তারা সেদিন দু হাত তুলে বলতে পারতো দিদি তুমি লড়াই করো এবারের ভোটে আমরা পারবো না তুমি নরেন্দ্র মোদী অমিত শাহকে আটকাও তারা কিন্তু করলো না দু হাজার একুশের ভোটে সিপিএম কংগ্রেস জোট বাঁধলো আব্বাস সিদ্দিকি বলে একজনকে আবার দলে এনে তিনটে পার্টি সংযুক্ত তৈরি করলো কেন ওরা ভাবলো বিজেপি জোট তো হিন্দু হিন্দু করছে হিন্দুদের ভোট পাবে আর আব্বাস সিদ্দিকিকে এনে বলবো মুসলমান মুসলমান করো মুসলমানের ভোট পাবে হিন্দু ভোট মোদি নেবে মুসলমান ভোট আব্বাস নেবে মাঝখান থেকে দিদি থপাস চা হলো না দেখা গেল কি ওরা ভেবেছিল হিন্দু মুসলমান নিজের ধর্মের পরিচয় ভোট দেবে কিন্তু দেখা গেল না হিন্দু মুসলমান কেউ তার ধর্মের পরিচয় নয় বরং সবাই মিলে ঐক্যবদ্ধ বঙ্গবাসীর পরিচয় ভোট দিয়ে হয় চপ্পল পরা মেয়েটাকে জেতালো দুশোর ওপরে আসন নিয়ে জেতালো সেই দিন থেকে সিপিএম কংগ্রেস বিজেপির তিন তারিখ মাথায় হাত এই মেটারে তো কিছুতেই সরাতে পারি না এর চৌত্রিশ বছরের সরকার বাপের জন্মে কোনো প্রকল্প করেন এখানে তো আপনারা বড়রা আছেন তিরিশ চল্লিশের উপরে যারা বয়স এরকম অনেকে আছেন মায়েরা কাকিমারা দাদারা অনেকে আছেন তো আচ্ছা সিপিএম কত বছর ক্ষমতায় ছিল চৌত্রিশ মানে কি দশ যোগ দশ যোগ দশ যোগ চার মানে সিপিএম ক্ষমতায় আসার সময় যে বাচ্চাটা জন্মায় সিপিএম ক্ষমতা থেকে যাওয়ার সময় সেই বাচ্চাটাও বাবা হয়ে গেছে এত বছর ক্ষমতায় ছিল বুঝলেন আচ্ছা এই এত বছর একটা পার্টি ক্ষমতায় হাত তুলে মায়েরা দাদারা আমাকে একটু বলুন তিনটে সিপিএমের প্রকল্পের নাম যেটা আপনার ঘরে ঢুকেছিল তিনটে প্রকল্প সিপিএমের সরকার দিয়েছে বলুন তো কেউ মনে করে বলতে পারবেন না কাকা এই যে কাকা পঞ্চাশের কাছাকাছি বয়স দুই হাত নামতে নামতে বলছে কিছু দেয়নি তাহলে চৌতিরিশ বছরের একটা সরকার একটা প্রকল্পের নাম কেউ বলতে পারছেন না আর বারো বছরের দিদির সরকার প্রকল্পের নাম বলা যদি শুরু করি বলতে বলতে মরে টাইম শেষ হবে না পান রেশন পাচ্ছেন গলার জোরে বলুন দিদি রেশন দিচ্ছে গলার জোরে বলুন দিচ্ছে মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন পাচ্ছেন স্বাস্থ্য সাথীর কার্ড হয়েছে আপনার বাচ্চারা স্কুলে গেলে মিড ডে মিল পায় মিড ডে মিলে ডিম মাংস পাচ্ছে বাচ্চারা একটু এইট ক্লাস এইট এর উপরে পড়লে স্কুলে যাওয়ার সবুজ সাইকেল পায় স্কুলে বই খাতা পাচ্ছে স্কুল থেকে ড্রেস পেয়েছে তাহলে সব হ্যাঁ বলছেন এটা সিপিএম এর বাড়িতেও গেছে বিজেপির বাড়িতেও গেছে তৃণমূলের বাড়িতেও গেছে কংগ্রেসের বাড়িতেও গেছে তাহলে চৌত্রিশ বছর ক্ষমতায় থাকা কোনো কাজ নাই তো জেঠুর জন্য এটা জোরে হাত তালি জেঠু সত্যি কথা বলেছে এই জেঠুই আমাদের হিরো সত্যি কথা বলেছে চৌত্রিশ বছরে কোনো কাজ করেনি কিছু করেনি হ্যাঁ এই কাকা এনার্জি দিয়ে দিয়েছে সবাই বলছে এক এক করে হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে দাদা ঠিকই বলেছেন এখন এইটা হচ্ছে সিপিএম এর দশা এই কারণে বিধানসভা নির্বাচনে সিপিএম কি হয়ে গেল শূন্য কংগ্রেস কি হলো শূন্য এই জন্য সিপিএম আর কংগ্রেসের নেতাদের যদি কেউ বাড়িতে নিমন্ত্রণ করেন কখনো মায়েরা দাদা রসগোল্লা কেউ খেতে দেবেন না ওরা রসগোল্লা দেখলে ভয় পায় জিরো মনে পড়ে যায় ওরা পেয়েছিল তো ভোটে আর জিরোটা কেন পেয়েছিল দিদিকে হারাতে গিয়ে যদি লক্ষ্য রাখতো মোদিকে হারাবো জিরো পেতো না দিদিকে হারাবো লক্ষ্য রেখেছিল তো আর উপরওয়ালা আছে উপরওয়ালা জানে এই ভালো মেয়েটা তোরা ক্ষতি করার চেষ্টা করবি তোদের ডবল ক্ষতি আমি করে দিয়ে চলে যাব উপরওয়ালা সেই ক্ষতিটা করে দিয়ে চলে গেল রাজনৈতিকভাবে মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছে আজকে দু সামনে নরেন্দ্র মোদী দেশটা সর্বনাশ করছে আপনারা জানেন মায়েরা দাদারা অলিম্পিক খেলা হয় জানেন তো চার বছর ছাড়া ছাড়া সেই অলিম্পিক খেলায় আমাদের ভারতবর্ষের জন্য যারা গোল্ড মেডেল এনেছিল সোনার মেডেল গোটা দেশের একশো তিরিশ কোটি মানুষের মাথা উঁচু করেছিল তারা আজকে অভিযোগ করছে নরেন্দ্র একজন সাংসদ আমার সেই বোনেদের যে বোনেরা সোনার সোনার মেডেল এনেছিল তাদের সাথে নাকি নোংরা ব্যবহার করেছে আমি আর বলছি না মুখে আনছি না সেই বোনেরা যখন নরেন্দ্র মোদীর কাছে প্রতিবাদের জন্য গেল যে মোদিজি তোমার এই সাংসদকে সরাও আমাদেরকে খারাপ প্রস্তাব দিয়েছে খারাপ ব্যবহার করেছে নরেন্দ্র মোদী কি করলো জানেন তার ওই সাংসদকে সরায়নি বরং অলিম্পিক জয়ী যে বোন অভিযোগ করছে তাকে ধরে জেলে পুরে দিয়েছে আজকে তারা কি করছে জানেন তারা অলিম্পিকে যে সোনার মেডেল পেয়েছে আজকে হরিদ্বারের গঙ্গায় গিয়ে ওরা আজকে সবকটা বিসর্জন করতে যাচ্ছে এই লজ্জা আজকে দেশ কিন্তু কোন খবরের চ্যানেলে দেখছেন এটা নিয়ে বেশি খবর খবর কিন্তু হচ্ছে না কেন বলুন তো কারণ মোদিকে নিয়ে বেশি খবর হলে চ্যানেলটাই মোদী বন্ধ করে দেবে তাই সকাল থেকে রাত অব্দি শুধু দিদিকে গালাগালি করো দিদিকে গালাগাল করো আর দিদি আর মোদির মধ্যে একটা তফাত আছে কি তফাত জানেন মায়েরা দাদা আবার একটা মিল আছে মিল হচ্ছে দিদি নরেন্দ্র মোদী ছোটবেলায় চা বিক্রি করতেন মানে গরিব ঘর থেকে উঠে এসছেন গরিবের যন্ত্রণা দেখেছেন তাই সাধারণ মানুষ ভেবেছিল নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে কেন একসময় চা বিক্রি করতো গরিব ছিল আর আমাদের দিদিও কি করতেন হরিণঘাটা দুধের কোম্পানিতে সেলস গার্ল ছিলেন অর্থাৎ ওই শিশি করে যে দুধের বোতলগুলো পাওয়া যেত ওগুলো বিক্রি করতেন দিদির বাবা মারা গেছিল কম বয়সে বিনা চিকিৎসায় পয়সা ছিল না চিকিৎসা করার দিদি এই কাজ করে টিউশনি করে ভাই বোনেদের পড়াশোনা করিয়েছিলেন ওই ছোট্ট বয়সে তাই দিদিরও কষ্টের জীবন তাই দিদিকেও লোকে মুখ্যমন্ত্রী বানালো যে এই মেয়েটা মুখ্যমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে তাহলে মোদিও গরিব ছিল দিদিও গরিব ছিল একজনকে আপনারা মুখ্যমন্ত্রী বানালেন একজনকে দেশের প্রধানমন্ত্রী বানালেন কিন্তু মোদি প্রধানমন্ত্রী হয়ে রং পাল্টে গেল কি শুরু করলো প্রধানমন্ত্রী হয়ে নিজের জন্য একটা স্যুট কিনলো স্যুটটার দাম কত জানেন মায়েরা দাদারা মোদির একটা শুটের দাম দশ লক্ষ টাকা একটা সুট আমি আমার বাবা আমার দাদু গোটা জীবনে যত জামা কাপড় পড়েছি সেইটা মেলালে এক লাখ হবে না আর মোদি একটা স্যুট পরেছে দশ লাখ বললো নরেন্দ্র মোদী নিজের জন্য তারপরে মনে করলো একটা প্লেন কিনবে ভাবুন আমাদের খুব যদি শখ হয় আমরা নিজের জন্য একটা সাইকেল কিনি আর নরেন্দ্র মোদীর শখ হলো তিনি একটা প্লেনই কিনে নিলেন বুঝলেন কিন্তু প্লেনটার দাম দাম কত দাদারা একটা প্লেনের কোটি আট হাজার মানে আটের পেছনে শূন্য বসাতে শুরু করুন আট শূন্য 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 আমার পঁচাত্তর বছর বয়স হবে শূন্য শেষ হবে না এই আট হাজার কোটি দিয়ে মোদী একটা প্লেন কিনলো তাহলে গরিবের বেটা ছিল প্রধানমন্ত্রী হয়ে দশ লাখের সুট আট হাজার কোটির প্লেন আর দিদি মুখ্যমন্ত্রী হলো মুখ্যমন্ত্রী হয়ে আজকে কত বছর বারো বছর মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চালের বাড়িতে থাকতেন আজও সেই চালের বাড়িতে থাকেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে সাদা ফিনফিনে পরতেন আজও সেই সাদা শাড়ি পরেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল পরতেন আজও সেই হাওয়াই চপ্পল পরেন মোদী বদলে গেছে আমার ঘরের দিদিটা মায়েরা দাদারা আমার ঘরের দিদিটা ঠিক যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে আরেকটা তফাৎ দেখুন মোদি আট হাজার কোটি দিয়ে নিজের জন্য একটা প্লেন কিনলো তাহলে দিদিও কিনতে পারতো দিদি তো রাজ্যের মুখ্যমন্ত্রী কিনতেই পারতো কিন্তু মোদি আট হাজার কোটি দিয়ে নিজের জন্য একটা প্লেন কিনলো ওই আট হাজার কোটি দিয়ে দিদি নিজের জন্য প্লেন না কিনে বাংলার সমস্ত মায়ের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প করে দিল এটাই হচ্ছে আর দিদির দাদারা একটা মহিলা তফাত শুরু থেকে গরিবের কথা ভেবেছে জানেন একদিন দিদি মহলে রাস্তা দিয়ে যাচ্ছে তখন সদ্য ক্ষমতা এসছে দু হাজার এগারোর পরে পরে আর যেতে যেতে দেখছে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে খালি পায়ে হাতে প্লাস্টিক নিয়ে কোথায় জানি যাচ্ছে দিদি গাড়ি থামালেন না বলেন ডাকলেন বলে এই ছোকরা শোন কোথায় যাচ্ছিস তোরা তো তিন চারটে ছেলে মেয়ে ছিল দিদিকে বলছে দিদি স্কুলে যাচ্ছি জঙ্গলমহলের দিকে দিদি বলছে স্কুলে সাথে প্লাস্টিক কেন ব্যাগ কোথায় কোথায় স্কুলের ড্রেস আর পা খালি পা কেন একজনের হাওয়াই চপ্পল আর বাকিদের পা খালি স্কুলের বুট কোথায় একটা বাচ্চা মেয়ে দিদিকে বললো দিদি আমার বাবা সন্ধেবেলা ঘুগনি বিক্রি করতে যায় ওইটুকুনি রোজগারে তো সংসার চলে না তাই দিদি মা ব্যাগ কিনে দিতে পারেনি আরেকটা মেয়ে ছেলে ছিল সে বলল দিদি আমার বাবা হচ্ছে মাতাল মদ খেয়ে সারাদিন পরে থাকে ঘরে আমার মা লোকের বাড়িতে কাজ করে করে টাকা রোজগার করে কি করে দিদি মাকে বলি দা জুতো কিনে দাও স্কুলে যাব তাই দিদি আমরা এভাবেই যাই দিদি বললো তাহলে তোদের কারো স্কুলের ড্রেস জুতো মোজা ব্যাগ কেনার ক্ষমতা নেই ওরা বললো না দিদি ছেলে মেয়েগুলোকে দাঁড় করিয়ে রেখে ওই গাড়িতে বসেই রাজ্যের শিক্ষামন্ত্রীকে ফোন করলো ফোন করে বলল আজ থেকে রাজ্যে নতুন প্রকল্প শুরু হবে ওই থেকে শিক্ষামন্ত্রী বলল কি দিদি বলল যাদের মায়েরা জন্ম দিয়েছে পালন করেছে কিন্তু অর্থের অভাবে ছেলে মেয়েদের জুতো মোজা বই খাতা কিনে দিতে পারে না তাদের মাও যদি না পারে তাদের বাংলা থেকে তাদের জন্য সেটা করে দেবে সেদিন থেকে চালু হলো নতুন প্রকল্প স্কুলের বাচ্চারা জুতো পায় মোজা পায় বই পায় খাতা পায় এমন মানবিক মুখ্যমন্ত্রী বাংলায় আর দেখেছেন মনে করে বলতে পারেন মায়েরা দাদারা তারপরে বাচ্চাগুলো স্কুলে যায় সিপিএম এর সময় একটা বিখ্যাত কথা ছিল খিচুড়ি স্কুল মনে আছে খিচুড়ি খিচুড়ি স্কুল স্কুলে গেলে একটা ক্যানে করে বাড়ি ভাগিয়ে দিত দিদি মুখ্যমন্ত্রী হওয়ার পর সেখানে ভাত আনলেন ডাল আনলেন সোয়াবিন আনলেন ডিম আনলেন এখন স্কুলে মুরগির মাংস দেওয়া হয় কেন জানেন দিদি মনে করে যে আমার বাংলার দশটা বড় পরিবারের ছেলে মেয়ে যদি মাংস ডিম খেতে পারে আমার ঘরের গরিব বাপের বেকাটা স্কুলে গিয়ে মাংস আর ডিম খাবে বাংলায় তাদের সমান অধিকার আছে কে ভাবলো মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ দিন মায়েরা দাদা এরকম আর দেখেছেন হাতে দেখেননি ফ্রি রেশনের চাল দিদি দিচ্ছেন সিপিএম কংগ্রেস বিজেপি বলছে ভিক্ষা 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 বন্ধ করে দাও দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে সিপিএম কংগ্রেস বিজেপি বলছে বন্ধ করে দাও দিদি বলছেন যতদিন ক্ষমতা আছে আমি দেব নেই এগুলোকে ভিক্ষা বলে দিদি বলছে ভিক্ষা আমি মনে করি না মা যদি তার সন্তানের জন্য দুমুটো ভাত বেড়ে দেয় সেটা কি মা সন্তানকে ভিক্ষা দিচ্ছে সেটা কখনো হতে পারে না দিদি কাজ করলেন ক্ষমতা এসে গলিতে গলিতে গ্রামে গ্রামে ঢালাই রাস্তা করলেন ক্ষমতা এসে গ্রামে গ্রামে ইলেকট্রিকের পোল পৌঁছে দিলেন ক্ষমতা এসে প্রতি পরিবারকে ফ্রি রেশনের চাল তুলে দিলেন বাচ্চাদের জুতো মোজা বই খাতা পড়াশোনা কোনো অভাব রাখলেন না তাই তো দিদি তিনবার ফিরে এলেন মুখ্যমন্ত্রী হলেন আর আজকে এদের এই জন্য সমস্যা আজকে সিপিএম কংগ্রেস বিজেপি মায়েরা দাদারা সবাই কিন্তু জোট বেঁধেছে এরা জানে দিদিকে হারাতে পারলে গরিবদের সব প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে গরিব কিছু পাবে না তাই দিদিকে হারাও হারিয়ে মোদীর সরকার বাংলায় চালু করো এটাও কিন্তু বিজেপি সিপিএম কংগ্রেস সবার সম্মিলিত প্ল্যান এরা বলে না সেটিং চৌধুরী আর দেখবেন টিভিতে সিপিএম এর নেতারা বলে দিদি আর মোদীর নাকি সেটিং আছে বলে না টিভিতে শুনেছেন তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বাংলায় দু হাজার উনিশের লোকসভা যখন তৃণমূল চৌত্রিশ থেকে কমে বাইশ হয়ে গেল আর বিজেপি হঠাৎ করে বেড়ে আঠেরো হয়ে গেল মনে আছে সেই কোন পার্টির ভোট বিজেপিতে দেখুন সিপিএম গেছিল পার্টির ভোটটা পুরোপুরি চলে গেছিল বিজেপিতে আর সিপিএম পার্টি শূন্য হয়ে বিজেপিকে আঠেরো করে দিয়েছিল তাহলে কার সাথে কার সেটিং বন্ধু এবং আরো বড় সেটিং মায়ের দাদারা রোজ আর সারদা চিটফান নাম জানেন তো লোকের কোটি কোটি টাকা লুটেছিল এই রোজ আর সারদার জন্ম তো সিপিএম এর সময় কবে উনিশশো সালে সিপিএম ক্ষমতায় আসার পর উনিশশো সালে কোম্পানিগুলো জন্মায় আর মমতা ব্যানার্জি দু সালে ক্ষমতায় আসার পর কোম্পানিগুলো উঠে যায় মানে একজন ক্ষমতায় আসার পর কোম্পানি চালু হলো আর একজন ক্ষমতায় আসার পর কোম্পানি উঠে গেল মানে বুঝতে পারছেন এই যে দিদি আসার পর কোম্পানি উঠে গেল দিদি নিজের পুলিশ দিয়ে তদন্ত শুরু করলো তদন্ত যখন করছে তখন দিদির হাতে তথ্য এলো যে তো সিপিএম এর বড় বড় মাথারা লুটেছে শারদা থেকে রোজ ভ্যালি থেকে এই জন্যই তো কোম্পানিগুলোকে বাড়তে দিয়েছে কুড়ি বছর তিরিশ বছর দিদি যেই গ্রেপ্তার করতে যাবে অমনি কংগ্রেস আর সিপিএম মিলে চলে গেল আদালতে বলল সিআইডি না সিবিআই চাই কেন সিবিআই হলে দিল্লির হাতে চলে যাবে আর তখন কেন্দ্রে কংগ্রেসের সরকার দু সাল মন দিয়ে শুনবেন সিবিআই হাতে তদন্ত গেল সারদা রোজ তদন্ত সিবিআই করা শুরু করলো দিদির হাতে আর তদন্ত রইল না দু সালের পরেই চোদ্দ সালে মোদী ক্ষমতায় চলে এলো এবার নরেন্দ্র মোদী সিবিআই তদন্ত করতে করতে তৃণমূলের নেতাদের তো জেলে ঢোকাচ্ছে সব জায়গা থেকে কারণ জানে মমতাই শত্রু এবার নরেন্দ্র মোদী দেখলো ও বাবা আসাল মে তো সারদা রোজ ভ্যালি মে সিপিএম বলা হয় কংগ্রেস বলা হয় কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু গ্রেফতার করলো না ওদের কেন করলো না সিপিএম কংগ্রেসকে একদিন ডাকলো সিপিএম কে ডাকলো শুনিয়ে সিপিএম নেতারা গেল গিয়ে বললো মোদিজি বলিয়ে বলছে সারদা মে তো আপনার নাম হ্যাঁ সব লোক তো অ্যারেস্ট হয়ে সিপিএম নেতারা মোদিজির পায়ে পড়ে বললো মোদিজি আপকা সিবিআই সে টিএমসি কো অ্যারেস্ট কীজে সিপিএম সিপিএম কো মত কীজে মোদিজি বললো ফির মুঝে কে মিলে সিপিএম বললো মোদিজি দো লাড্ডু মিলেগা গা মোদিজি বললো কে লাড্ডু তখন সিপিএম বললো মোদিজি ত্রিপুরাতে আমাদের সরকার আছে সিপিএম প্রথম লাড্ডু হচ্ছে দু আঠেরোর বিধানসভা নির্বাচনে ত্রিপুরায় আমরা সিপিএম আমরা লড়বই না গোটা সরকারটা বিজেপিকে তুলে দেবো মোদীজি প্রথম লাড্ডু মোদীজি বললো কার পায়গা বলে হা করেগা বলে কারকে দিঘা সিপিএম সত্যি সত্যি তাই করলো ত্রিপুরায় সিপিএম এর সরকার ছিল সরকারটা চলে গেল বিজেপির হাতে ব্যাস নরেন্দ্র মোদী বললো মোরাম্বো খুশুয়া এবার বললো মোদীজি আর দুসরা লাড্ডু মোদীজি বললো কে আর দুসরা লাড্ডু বললো দেখিয়ে ত্রিপুরা আমি আমার সরকার থা আমাদের সরকার ছিল আমরা তো তুলে দিয়েছি কিন্তু বাংলায় তো আমাদের সরকার নেই এখানে দিদি বসে আছে আপনার হাতে তুলতে পারব না কিন্তু মোদিজি কথা দিচ্ছি বাংলায় আমাদের যে তিরিশ শতাংশ ভোট আছে এবং আমাদের যে কর্মীরা আছে গোটাটা আমরা আপনার পার্টি বিজেপি কে দিয়ে দেবো মোদিজি বললো করপা বলে হে দু হাজার উনিশের লোকসভা ভোট সিপিএম এর গোটা ভোট বিজেপিতে সিপিএম এর সব কর্মী বিজেপিকে কে মোদি বললো ডবল খুশ হুয়া বল যে কে চাইয়ে সিপিএম বললো মোদিজি কুচ নেই চাইয়ে রোজ ভ্যালি সিপিএম অ্যারেস্ট মত করেন মোদিজি বললো যা ওই হোক সিফ টিএমসি সি নেতা এরেস্ট করেন জেল মে এইটা হচ্ছে সেটিং আমি তোমায় ভোট দেব তুমি আমায় গ্রেফতার করবে না এই কারণে সিপিএম এর নেতারা এত লাভায় আর এই কারণেই সিপিএম এর নেতারা টেন্ডার পেয়েছে মমতা ব্যানার্জিকে বাংলায় হারানোর আর এই টেন্ডারেরই অংশ অধিত চৌধুরী সুজন চক্রবর্তী মোহাম্মদ সেলিম সবাই তাই মায়েরা দাদারা খুব সাবধানে থাকতে রাখতে হবে আমাদের দিদিটাকে মনের মনি কোঠায় আগলে রাখতে হবে কারণ একশো বছরে একটা মমতা ব্যানার্জি আসে একটা মমতা ব্যানার্জিকে হারালে আর দ্বিতীয় মমতা ব্যানার্জি আমরা কখনো পাবো না তাই মহিলাকে বুকের মনি কোঠায় আগলে রাখতে হবে মায়ের